চন্দননগরে আলোর মেলা, শেষ মুহূর্তের প্রস্তুতি ঐতিহাসিক জগদ্ধাত্রী নিরঞ্জন শোভাযাত্রার। চন্দননগর মানেই আলোর শহর, আর সেই আলোর শহর এখন উৎসবের আবহে মোড়ানো। কারণ রাত পোহালেই আসছে সেই বহুল প্রতীক্ষিত দিন, একলা নভেম্বর, চন্দননগরের ঐতিহাসিক ও বিশ্ববিখ্যাত জগদ্ধাত্রী পূজার নিরঞ্জন শোভাযাত্রা। একে ঘিরে ইতিমধ্যেই জনমানসে উৎসবের আমেজ, শহর জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আজ শুক্রবার রাতেই চন্দননগরের অলিগলিতে প্যান্ডেলের পাশে আলো শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। কোথাও তৈরি হচ্ছে চন্দ্রযান, কোথাও ফুটিয়ে তোলা হচ্ছে ছোটদের প্রিয় নীলকমল লালকমল, আবার কোথাও গড়ে উঠছে শিবের মহাকাল। সবই আগামীকাল সন্ধ্যা ছটা থেকে শুরু হওয়া ঐতিহাসিক শোভাযাত্রায় অংশ নেবে। শহরের প্রতিটি মোড়ে এখন আলোর ঝলকানি, সাজসজ্জায় মেতে উঠেছে স্থানীয়রা। দর্শনার্থীদের ভিড় ইতিমধ্যেই উপচে পড়ছে দূর দূরান্ত থেকে। চন্দননগরের পুলিশ প্রশাসনও ব্যস্ত শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে। হাতে মাত্র কয়েক ঘণ্টা, তারপরেই শুরু হবে চন্দননগরের জগদ্ধাত্রী পূজার নিরঞ্জন শোভাযাত্রা, যা শুধু আলোর উৎসব নয়, বরং চন্দননগরের ঐতিহ্য, সংস্কৃতি ও গৌরবের প্রতীক।
দিবসে সেথা হারায়েছি আমি, পেয়েছি আধার রাতে, না চাইলে যারে পাওয়া যায়। যে ছিল আমার স্বপ্ন চারিণী তারে।
বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি আমাদের একশো একানব্বইতম বর্ষ। এবারে আমাদের থিম হচ্ছে স্পেস জার্নি। ইসরো এবং নাসা যে প্রজেক্টগুলো করেছে সেই প্রজেক্টের উপরেই আমরা কাজ করেছি। বাগবাজার মানে কিছু ইউনিক, বাগবাজার মানেই বেলুন, তাই এবারে এই কনসেপ্টটা আমাদের কাছে ইউনিক এবং এই কাজ এর নিয়ে আগে কোনোদিন কাজ হয়নি মানে চন্দননগরে, তো সেইটা নিয়েই আমরা কাজ করতে চলেছি। দেখা যাক কতটা কি করা যেতে পারে।
এইরকম
এরকম ওই যে বললাম আগের কথাতেই যে বাগবাজার মানে কিছু ইউনিক, আর বাগবাজার মানে নতুন কিছু, আর সেটা সম্পর্কে এইটা এই কাজ আগে কোনোদিন হয়নি চন্দননগরে, এই স্পেসশিপ নিয়ে কাজ, তো সেটাই আমরা প্রথম আবার চালু করতে রাজপথে চন্দ্রযান চলবে, সেই বিষয়টা নিয়ে আমরা এগিয়েছি এবং সেটা নিয়েই আমাদের থিম এবছর।
কালকে শোভাযাত্রা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন বাগবাজার আসছে।
আপনার নাম?
শুভদীপ সদস্য।
পরিকল্পনা বলতে স্পেস জার্নি, স্পেস জার্নি মানে মহাকাশ অভিযানে যা যা জিনিস থাকে, মহাকাশ অভিযানে যেমন রকেট ছাড়ার জন্য স্যাটেলাইটকে স্পেস সেন্টারে ইনস্টল করার জন্য প্রথম রকেট দেখেছি এক নম্বর গাড়িতে, রকেটে স্পেস স্পেসশিপটা যাচ্ছে মহাকাশে, গিয়ে সেখানে পরের গাড়িতে ল্যান্ডিং, এবং ল্যান্ডিং এর সাথে সাথে অ্যাস্ট্রোনটরা সেখানে তাদের অ্যাক্টিভিটি করে, এবং থার্ড গাড়িতে দেওয়া আছে সেই স্পেসশিপটা মহাকাশ থেকে পৃথিবীতে এসে ল্যান্ড করে এবং তার অ্যাস্ট্রোনটরা কিভাবে নিজেদের রেস্কিউ করে পৃথিবীতে অবতরণ করে তার পুরো ফিচার্সটা দেখানো।
পুরোটাই কি এলইডি?
পুরোটাই surface bound light, surface bound light,
তার সঙ্গে কি মেকানিক্যাল কি পুরোটাই?
মেকানিক্যাল পুরোটা থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে পুরো ব্যাপারটা আমরা প্রজেক্ট করেছি।
মিউজিকও থাকছে তার সঙ্গে? মানে এটা কত টাকা বাজেট বা কত টাকা
মারোয়ারি কমিটি এখানে বারো লক্ষ টাকা খরচ করছে, এর পুরো প্রজেক্টের খরচ হচ্ছে তিরিশ লক্ষ টাকা।
আর এবারে নতুনত্ব দেখলাম ওই বাগবাজার লেখাটা,
বাগবাজার লেখাটা থ্রি ডি ম্যাপিং মাধ্যমে করা হয়েছে, এটা হলোগ্রাম ম্যাপ বলা হয়, এটা লেটেস্ট টেকনোলজি। এইভাবে আমরা অনেক ছবি ফেলবো এবারে।
কতদিন সময় লাগলো আপনাদের এই এই প্রকল্পে?
এই প্রজেক্টটা তৈরি করতে নিয়ার অ্যাবাউট আট মাস লেগেছে।
কেন এরকম চিন্তাধারা কেন নিয়ে এলেন চন্দননগরে?
এবার চিন্তাধারা নিয়ে আসলে যে মহাকাশ অভিযানের উপর ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার প্রচুর খরচা করছেন এবং যাতে স্পেসে ইন্ডিয়া এক নম্বর জায়গায় যেতে পারে, সেই কারণে আমি চিন্তা করলাম যে আমাদের দেশে যারা ছোট বাচ্চারা আছে তারা যদি স্পেস দেখে থ্রি অবস্থায়, তাহলে তাদের মনে আশা জাগবে যে এইভাবে আমরা স্পেস চড়ে মহাকাশে যেতে পারবো, রিসার্চ ডেভেলপমেন্ট করবো মহাকাশের উপর, এই কারণেই করা।
আপনার নাম?
অসুবিধে।
একটা বাচ্চাদের ওপর জিনিস করা হয়েছে আর কি। আমাদের বাগবাজার চৌমাথার এবারে ট্যাগ লাইন ছিল হচ্ছে মুক্ত শৈশবের সন্ধানে। তো এই মুক্ত শৈশবের জন্য মানে আমাদের মণ্ডপেও সেইভাবে থিম করা হয়েছিল, সাজসজ্জাতেও সেরকম ব্যাপার ছিল। আর শোভাযাত্রায় আমরা ছোটবেলায় যে জিনিসগুলো দেখেছি বা পড়েছি, যে ঠাকুমার ঝুলি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, তারপরে চাঁদ মামার গল্প বা শালকমল নীলকমলের গল্প, সেই সবগুলোকে একটু আমরা ফিরিয়ে এনেছি। একটু অন্যরকম নেচারে কাজটা করা হয়েছে আর কি। একটা কাল্পনিক এ আছে, ওখানে ব্যঙ্গমা ব্যঙ্গমী প্রজেকশন আছে, ওখানে কুট্টু কুটুম আছে, চাঁদ মামাতে চাঁদ চাঁদ হাসছে, খালি চাঁদ, উপরে একটা চাঁদের কুড়ি সরকার কাটানো ছাওয়াতে আনা হয়েছে। একটা অন্যরকম প্যাটার্নে একটা কাজটা করা হয়েছে। রূপকথার গল্প নাম দেওয়া হয়েছে।
আর কত টাকা বাজেট?
টোটাল তো পুজোর বাজেট ওই কুড়ি বাইশ লাখ মতন আর কি। এবার এখন তো বোঝা যাচ্ছে না যতক্ষণ না কাজটা পুরো শেষ হচ্ছে। পুরো কাজ শেষ হওয়ার পর বোঝা যাবে যে বাজেটটা কোথায় গিয়ে। এখানে তো ফাইবার বেস করা হয়েছে, লোহা এবং ফাইবার, তার উপরে আমাদের যে তিন পিক্সেল যে ল্যাম্প আছে সেটা ব্যবহার করা হয়েছে, তার উপরে ল্যাম্প লাগানো হয়েছে যাতে আলোটা ছড়ায়। পেন্ট করা হয়েছে, পেন্টটাকে আলোকিত করার জন্য বাইরে থেকে লাইট শো করা আছে ভেতর থেকে ভেতর যাতে যে রংটা করা হয়েছে যাতে সামনে আসে। তো এইরকম ভাবে একটু অন্যরকম ভাবে জিনিসটা হয়েছে। তার সঙ্গে তো এলইডি স্ট্রিপ আছে, তারপর ভ্যারাইটিস চাইনিজ আইটেম যেরকম মনে হয়েছে ব্যবহার সেখানে ব্যবহার হয়েছে।
এবারে দর্শনার্থীরা আশাহত হবে না তাহলে?
না, আশাহত মানে তো চন্দননগরে উনসত্তরটা শোভাযাত্রা হচ্ছে, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, এটা তো চন্দননগরের একটা নিজস্ব ঘটনা। এটা মানে একটা মিলিত একটা প্রয়াস, একটা একশো আশিটা বারোয়ারি একটা একসাথে উনসত্তরটা।